জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করেছে সব রাজনৈতিক দল। বিএনপি, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সাথে নিয়ে বিকেল ৫টা ৫ মিনিটে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জুলাই সনদ স্বাক্ষর করেন। শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর হয়। এ সময় ২৫টি রাজনৈতিক দল এ সনদে স্বাক্ষর করে। এর আগে জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে মঞ্চে উঠেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে উপস্থিত হয়েছে এনসিপি ছাড়া অন্য সব রাজনৈতিক দল। মঞ্চে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নাগরিক ঐক্যের সভাপতি mahmudurrahman মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকনকে দেখা গেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে মঞ্চে উঠতে দেখা গেছে আইন উপদেষ্টা আসিফ নজরুল, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজকে। এর আগে বৃষ্টি উপেক্ষা করে অনুষ্ঠানস্থলে আসতে শুরু করেন রাজনীতিবিদ, কূটনীতিক ও জুলাই গণ অভ্যুত্থানের সমন্বয়করা। এদিকে ড মোহাম্মদ ইউনূস, আলী রিয়াজ সহ জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যবৃন্দ ২৫টি রাজনৈতিক দলের দুজন করে প্রতিনিধি জুলাই সনদে স্বাক্ষর করেছেন। এনসিপি ও আরও ৫টি বাম দল স্বাক্ষর অনুষ্ঠানে অনুপস্থিত ছিল। তবে এর আগে তারা স্বাক্ষর প্রস্তাবনা নিয়ে ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নিয়েছিল। ২৫টি রাজনৈতিক দলের যে ৫০ জন সদস্য সনদে স্বাক্ষর করেন তারা হচ্ছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ড রেদওয়ান আহমেদ মহাসচিব ও ড নেয়ামুল বশির প্রেসিডিয়াম সদস্য, খেলাফত মজলিসের মাওলানা আবুল বাসিত আজাদ আমির, ড আহমেদ আবুল কাদের মহাসচিব, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, মিডিয়া সমন্বয়ক সৈয়দ হাসিবউদ্দিন হোসেন, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু, সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, নাগরিক ঐক্য সভাপতি mahmudurrahman মান্না, সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ ও মহাসচিব মমিনুল আমিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ ও মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহবুব স্বপন, সিনিয়র সহসভাপতি মিসেস তানিয়া রব, গণ অধিকার পরিষদ জিওপির সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ও রাজনৈতিক পরিষদ সদস্য বহ্নি শিখা জামালি, জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ড ফরিদুজ্জামান ফরহাদ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুব্রত চৌধুরী, সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, জাকের পার্টির ভাইস চেয়ারম্যান আলহাজ শহীদুল ইসলাম ভুইয়া ও জহিরুল হাসান শেখ, জাতীয় গণফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক আমিনুল হক টিপু বিশ্বাস ও কেন্দ্রীয় কমিটির সদস্য মঞ্জুরুল আরেফিন লিটু বিশ্বাস, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মাজেদ আতহারি ও মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, ভারপ্রাপ্ত মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম, ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু ও মহাসচিব ড মোহাম্মদ আবু ইউসুফ, জমিয়তে উলেমায়ে ইসলামী বাংলাদেশের সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফি ও মহাসচিব মাওলানা মঞ্জুরুল আলম আফেন্দি, ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদের ও মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি, আমজনতা দলের সভাপতি কর্নেল মিয়া মশিউজ্জামান অবসরপ্রাপ্ত ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক রহমান। এছাড়া শহীদ পরিবারের পক্ষ থেকে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান এবং শহীদ তাহের জামান প্রিয়র মা শামসি আরা বেগম জুলাই জাতীয় সনদ স্বাক্ষর মঞ্চে উপস্থিত ছিলেন। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.